নমস্কার, আমি রূপসী হালদার। আজকে পড়ছি নিরুদ্দেশ, লিখেছে প্রেমেন্দ্র মিত্র। দিনটা ভারী বিশ্রী। শীতের দিনে বাদলার মতো এত অস্বস্তিকর আর কিছু বোধ হয় নয়। বৃষ্টি ঠিক যে পড়তেছে তাহা নয়, কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ ও ম্লান পৃথিবী কেমন মৃতের মতো অসাড় হইয়া আছে। সোমেশ হঠাৎ আজ আসিয়া না পড়িলে কেমন করিয়া দুপুরটা কাটাইতাম বলিতে পারি না, কিন্তু সোমেশও আজ যেন কেমন হইয়া আসিয়াছে। খবরের কাগজটা দু একবার উল্টাইয়া পাল্টাইয়া সোমেশের সামনে ফেলিয়া দিয়া বলিলাম, একটা আশ্চর্য ব্যাপার দেখেছ কি? আজকের কাগজে একসাথে সাত সাতটা নিরুদ্দেশের বিজ্ঞাপন। সোমেশ কোনো কৌতূহল প্রকাশ করিল না, যেমন বসিয়াছিল তেমনই উদাসীনভাবে শুধু সিগারেটের ধোঁয়া ছাড়িতে লাগল। নিস্তব্ধ ঘরের ভেতর ধোঁয়ার কুণ্ডলী শুধু ধীরে ধীরে পাক খাইতে খাইতে ঊর্ধ্বে উঠিতেছে, আর সমস্ত নিশ্চল স্তব্ধ। বাইরের অসারতা যেন আমাদের মনের ওপরও চাপিয়া ধরিয়াছে। নেহাত একটা কিছু করিয়া এই অস্বস্তিকর স্তব্ধতা ভাঙিবার প্রয়োজনেই আরম্ভ করিলাম নিরুদ্দেশ। এর এই বিজ্ঞাপনগুলি দেখলে কিন্তু আমার হাসি পায়। অধিকাংশ ক্ষেত্রে ব্যাপারটা কি হয় জানো তো, ছেলে হয়তো রাত করে থিয়েটার দেখে বাড়ি ফিরেছেন, এমন তিনি প্রায়ই ফিরে থাকেন আজকাল। খেতে বসবার সময় বাবা কয়েকদিন খোঁজ করেছেন, কোথায় গেলেন বাবু তোমার গুণধর পুত্রটি? লুকোনো পুঁজি থেকে মা বিকেলে ছেলের পীড়াপিড়িতে টাকা কটা বার করে দিয়েছেন, সুতরাং তিনি জেনে শুনে মিথ্যা আর বলতে পারেন না, চুপ করে থাকেন। বাবা বলে যান, এত রাত্রেও বাবুর আসবার সময় হলো না? আরবারে তো ফেল করে মাথা কিনেছেন, এবারও কি সেই কৃতার্থ করবেন বুঝতে পারছি। পয়সাগুলো আমার খোলামকুচি কি না, তাই নবাব পুত্রও যা খুশি তাই করছেন। দূর করে দেব, এবার দূর করে দেব। এই মৌখিক আস্ফালনের হয়তো ব্যাপারটা শেষ হতে পারত, কিন্তু ঠিক সেই সময় গুণধর পুত্রের প্রবেশ। বাবা ঝোঁকটা আর কাটিয়ে উঠতে পারেন না, নিজের কাছে মান রাখবার জন্যই কিছু বলতে হয়। কতটা রাগ দেখানো উচিত ঠিক করতে না পেরে বলার মাত্রাটা একটু বেশি হয়ে পড়ে। শেষ পর্যন্ত বাবা বলেন, এমন ছেলে আমার দরকার নেই, বেরিয়ে যা। অভিমানী ছেলে আর কিছু না হোক পিতৃদেবের এই আদেশ তৎক্ষণাৎ পালন করতে উদ্ধত হয়। মা কোন দিকে সামলাবেন বুঝতে না পেরে কাতরভাবে শুধু বলেন, হ্যাঁ, খাওয়া দাওয়ার সময় এমন কেন এসব বলো না, পরে বললেই তো হতো। বাবা এবার মার ওপর মারমুখী হয়ে ওঠেন, তোমার আশকারাতেই তো উচ্ছন্নে গেছে, মাথাটি তো তুমি খেয়েছো আদর দিয়ে। মা আঁচলে চোখ মোছেন। ছেলে বিশাল পৃথিবীতে নিরুদ্দেশ যাত্রায় বেরিয়ে পড়ে। পরের দিন ভয়ঙ্কর কাণ্ড। মা সেই রাত থেকে দাঁতে কুটোটি কাটেনি, আজকের দিনও বিছানা থেকে উঠবেন মনে হয় না। বাবারও হয়তো রাত্রে ঘুমায়নি, কিন্তু সেই কথা প্রকাশ করবেন কোন মুখে? গৃহিণীকে ধমক দিয়ে বলেন, মিছিমিছি প্যান প্যান করো না তো, এমন ছেলে যাওয়াই ভালো। মার কান্না আরও উচ্ছ্বসিত হয়ে ওঠে। বাবা এবার দাঁতে দাঁত খিচিয়ে বলেন, নিজের মনের আশার কতটা বোধ হয় জানান।
তাও গেলে তো বাঁচতাম। এই বেলায় দেখো সুরসুর করে আবার ফিরে আসবে। এমন বিনে পয়সার হোটেলখানে পাবে কোথায়? মা এবার অশ্রুসিক্ত স্বরে বলে, এই দারুণ শীতকালে সারা রাত কোথায় রইল কে জানে, কি করে বসে, আমার তাই ভয় হয়। হ্যাঁ ভয়। বাবার কথাটার ব্যঙ্গ করেই উড়িয়ে দিতে চান, তোমার ছেলে কিছু করেনি গো, কিছু করেনি, দিব্যি আছে কোনো বন্ধুর বাড়ি, অসুবিধে হলেই এসে দেখা দেবে। মার কান্না তবুও থামে না। কীরকম অভিমানী জানো তো। বিরক্ত হয়ে বাবা বেরিয়ে যান। সন্ধেবেলা অফিস থেকে ফিরে এসে দেখেন অবস্থা গুরুতর, ছেলে ফেরেনি। মা শয্যা থেকে আর উঠবেন না বলেই পণ করেছেন। না, আর থাকতে দিল না, এই অশান্তির চেয়ে বনবাস ভালো বলে বাবা বেরিয়ে পড়েন এবং উঠেন গিয়ে একেবারে খবরের কাগজের অফিসে। খবরের কাগজের অফিসের ব্যাপারটা বড় জটিল, কোন দিক দিয়ে কী করতে হয় কিছু বোঝা যায় না। খানিক এদিক ওদিক বিমূঢ়ভাবে ঘুরে একদিকে একটা অফিস ঘরে ঢুকে পড়ে নিরীহ চেহারায় এক ভদ্রলোককে বেছে নিয়ে সাহস করে জিজ্ঞাসা করেন, আপনাদের এই কাগজে ওই একটা খবর বার করতে চাই। নিরীহ চেহারার লোকটি হঠাৎ মুখ তুলে ব্যঙ্গের স্বরে বলেন, খবর? কেন, আমাদের খবরগুলো পছন্দ হচ্ছে না? আমরা কি এতদিন রামযাত্রা বের করেছি? বাবা একটু হতভম্ব হয়ে একবার অসহায়ভাবে চারিদিকে তাকায়। পাশের যে ভদ্রলোকটি মুখ দেখে অত্যন্ত মূর্ণ প্রকৃতির বলে মনে হয়েছিল, তিনি সহানুভূতির স্বরে বলেন, আহা কি করছো? ভদ্রলোক কি বলতে চান শোনেন না, বসুন আপনি। বাবা একটা চেয়ারে একটু অপ্রস্তুতভাবে বসবার পর তিনি বলেন, কি খবর বলছিলেন? আগে ঠিক খবর নয়, এই একটু বিজ্ঞাপন। বিজ্ঞাপন? কিসের বিজ্ঞাপন? কতটা স্পেস দরকার? কপি এনেছেন? বাবা আরও বিমূঢ়ভাবে বলেন, আগে ঠিক বিজ্ঞাপন না, এই আমার ছেলে বাড়ি থেকে চলে গিয়েছে। তাকে আর কথা শেষ করতে হয় না। টেবিলের ওপর দিক থেকে ভদ্রলোক বলেন, ও বুঝেছি, নিরুদ্দেশ। কি দেবেন, চেহারা বর্ণনা না ফিরে আসার অনুরোধ? বাবা যেন এতক্ষণে কুল পেয়ে বলেন, আগে হ্যাঁ, ফিরে আসার অনুরোধ। ওর মা বড় কান্নাকাটি করছে। বুঝেছি বুঝেছি, রাগারাগি করে গিয়েছে বুঝি। ভদ্রলোক একটা কাগজের প্যাড বাবার দিকে এগিয়ে দিয়ে বলেন, নিন লিখে দিন। বাবা লিখে বাবার মুখে বিপদগ্রস্তের অত্যন্ত স্পষ্ট। ভদ্রলোক দয়াপরায়ণ হয়ে বলেন, আচ্ছা আমরাই লিখে দেব খন, আপনি শুধু নামটামগুলো দিয়ে যান।
পরিচয় ইত্যাদি দিয়ে যাবার সময় বাবা অনুরোধ করেন, একটু ভালো করে লিখে দেবেন। ওর মা কাল থেকে জলগ্রহণ করেনি। সে বলতে হবে না, এমনি লিখে দেব। যে পড়ে আপনার ছেলে কেঁদে ভাসিয়ে দেবে, আপনি নিশ্চিন্ত থাকুন। আশ্বস্ত হয়ে বাবা ঘরে ফেরেন, কিন্তু অশ্রুসজল বিজ্ঞাপন বার হওয়ার আগেই দেখেন ছেলে ঘরে এসে হাজির। অনুতপ্ত হয়ে সে এসেছে মনে করো না, সে বাড়িতে থাকতে আসেনি, শুধু একবার চলে যাওয়ার আগে তার গোটা কতক বই নিয়ে যেতে এসেছে। এবার মার ক্রুদ্ধস্বর শোনা যায়, তা যাবি বই কি, এমনি কুলাঙ্গার তুই তো হয়েছিস, কোনো ছেলে যেন আর বকুনি খায় না, তুই একেবারে পীর হয়েছিস। কাল সারা রাত দু চোখের পাতা এক করিনি তা জানিস? ভেবে ভেবে চেহারাটা আজ কি হয়েছে দেখে আয়। উনি তেজ করে চলে যাবেন। বাবা এবার ভেতরে ঢুকে মৃদুস্বরে বলেন, আহার বকাবকি কেন? মা ধমক দিয়ে বলেন, তুমি থামো, এত আদর ভালো নয়। একটু বকুনি খেয়েছে বলে বাড়ি ছেড়েই চলে যাবে, এত বড় আস্পর্ধা। অধিকাংশ নিরুদ্দেশের বিজ্ঞাপনের ইতিহাসই এই। সোমেশের সিগারেটটা তখন শেষ হইয়াছে। এতক্ষণ ধরিয়া আমার কথা সে মোটেই শোনেনি বলিয়া মনে হয় না। একবার একটু নড়িয়া বসিতেও তাহাকে দেখা যায় নাই। একটু বিরক্ত স্বরে বলিলাম, কি হয়েছে তোমার বলো তো? মিছিমিছি আমি একলা বকে মরছি। সে কথায় কোনো উত্তর না দিয়া সোমেশ হঠাৎ ছড়ানো পাগুলো গুছাইয়া সোজা হইয়া বসিয়া সিগারেটের অবশিষ্টটুকু ফেলিয়া দিল। তারপর বলিল, তুমি জানো না এই বিজ্ঞাপনের পেছনে অনেক সত্যিকারের ট্র্যাজেডি থাকে? তা থাকে যে আমি অস্বীকার করছি না। কখনো কখনো সত্যি যে যায় সে আর ফেরে না। সোমেশ একটু হাসিয়া বলিল, না তা বলছি না, ফিরে আসার ওই ভয়ানক একটি ট্রেজারি কথা আমি জানি। আমি উৎসুকভাবে তাহার দিকে চাহিয়া বলিলাম, তার মানে? শোনো বলছি। বাইরে এত ততক্ষণে বৃষ্টি আবার আরম্ভ হইয়াছে। কাচের শার্সির ভেতর দিয়া বাহিরে রাস্তাঘাট ঝাপসা অবাস্তব দেখাইতেছে। মনে হইতেছে আমরা যেন সমস্ত পৃথিবী হইতে বিচ্ছিন্ন হইয়া গিয়াছি। পুরনো খবরের কাগজের ফাইল নিয়ে উল্টে দেখো, তাহলে দেখতে পাবে বহু বছর আগে এখানকার একটি সংবাদপত্রের পাতার দিনের এক পর একটি দিন বিজ্ঞাপন বেরিয়েছে। সে বিজ্ঞাপন নয়, সম্পূর্ণ একটি ইতিহাস। দিনের পর দিন ধারাবাহিকভাবে পড়ে গেলে সম্পূর্ণ একটি কাহিনী যেন জানা যায়। মনে হয় ছাপার লেখার সত্যি যেন কান পাতিলে কাতর আর্তনাদ শোনা যাবে। সে বিজ্ঞাপন অবশ্য নিরুদ্দেশেরই। প্রথমে দেখা যায় মায়ের কাতর অনুরোধ ছেলের প্রতি ফিরে আসবার, অস্পষ্ট আড়ষ্ট ভাষায়, কিন্তু তার ভেতর দিয়ে একটি ব্যাকুলতা যে প্রকাশ পেয়েছে তা না পড়লে বোঝা যায় না। ধীরে ধীরে মায়ের কাতর অনুরোধ হতাশ হতাশ দীর্ঘশ্বাসের মতো খবরের কাগজের পাতায় যেন মিলিয়ে যেতেও দেখা গেল। তারপর শোনা গেল পিতার গম্ভীর স্বর, একটু যেন কম্পিত তবুও ধীর ও শান্ত, শোভন ফিরে এসো।
তোমার মা শয্যাগত, তোমার কি এতটুকু কর্তব্যবোধ নেই? বিজ্ঞাপন তারপরও কিন্তু থামিল না। পিতার স্বর ভারী হয়ে এসেছে যেন, মনে হয় যেন গলাটা ধরা। শোভন, এখন না এলে তোমার মাকে আর দেখতে পাবে না। কিন্তু শোভনের হৃদয় এতে বুঝি গলল না। দেখা গেল বিজ্ঞাপন সমানভাবে চলছে, কিন্তু পিতা নিজেকে সামলাবার আর ক্ষমতা নেই। এবার তার সতে কাতরতা, শুধু কাতরতাই নয়, একান্ত দুর্বলতা। শোভন, জানো না আমাদের কেমন করে দিন যাচ্ছে, এসো আর আমাদের দুঃখ দিও না। বিজ্ঞাপন ক্রমশ হতাশ হাহাকার হয়ে উঠল, তারপর একেবারে গেল বদলে। আর শোভনকে উদ্দেশ্য করে কিছু লেখা নেই, সাধারণ একটি বিজ্ঞাপন মাত্র। এই ধরনের এই চেহারার এই বয়সী একটি ছেলে, আজ এক বছর হলো তার কোনো সন্ধান নেই। সন্ধান দিতে পারলে পুরস্কার পাওয়া যাবে। পুরস্কারের পরিমাণ ক্রমশ বাড়তে লাগলো খবরের কাগজের পাতায়। দোহারা ছিপছিপে একটি বছর 16-17-র ছেলে, পরিচয় চিহ্ন ঘাড়ের দিকে ডান কানের কাছে একটি বড় জরুল। জীবিত না মৃত, এইটুকু যদি কেউ সন্ধান দিতে পারে তাহলে পুরস্কার পাওয়া যাবে। সোমেশ একটু চুপ করিয়া খানিকক্ষণের জন্য। জলের ঝাঁটে শার্সির কাছ একেবারে ঝাপসা হয়ে গিয়েছে, ঘরের ভেতর ঠান্ডা মনে হইতেছে, একটা কম্বল টম্বল জড়াইতে পারিলে ভালো হয়। বলিলাম, এত গেল বিজ্ঞাপনের উপাখ্যান, আসল ব্যাপারে কিছু জানো নাকি? জানি, শোভনকে আমি জানতাম। সে যে কোন ভয়ঙ্কর অভিমানের বশে বাড়ি ছেড়ে এসেছিল তা মনে করো না। বাড়ি ছাড়াটা তার কাছে একান্তই সহজ। ছুতোটা যা হোক কিছু হলেও হতো। পৃথিবীতে দু একটা লোক আসে জন্ম থেকে একেবারে নির্লিপ্ত মন নিয়ে, তারা ঠিক হৃদয় কঠিন হয় না, বরং বলা যেতে পারে তাদের মন তৈলাক্ত, পিচ্ছিল বলে তারা কোথাও ধরা পড়ে না, কিন্তু তাদের মনে দাগ দিতে পারে না। শুনলে আশ্চর্য হবে, খবরের কাগজের বিজ্ঞাপনের সংবাদ জানলেও সেগুলো সে অনুসরণ করেনি। কোনোদিন চোখ পড়েছিল হয়তো, তারপর অনায়াসে সেগুলো গেছিল ভুলে। বাড়ির বাইরে সে সমস্ত দুঃখ অসুবিধায় অন্য কেউ হলে হয়রান হয়ে পড়ত, তার ভেতরে সে পেয়েছে মুক্তির স্বাদ। অন্য কেউ যাই ভাবুক, সে নিজেকে একটি ছোট্ট সংসারের আদরের ছেলে হিসাবে শুধু ভাবতে পারেনি। কিন্তু বিজ্ঞাপন যেদিন হঠাৎ বন্ধ হয়ে গেল, সেদিন কেন বলা যায় না তার উদাসীন মন বিচলিত হয়ে উঠল। বিজ্ঞাপন বন্ধ হয়েছিল একটু অসাধারণভাবে, ক্লান্তভাবে চলতে চলতে একদিন হঠাৎ তা থেমে যায়নি। হঠাৎ যেন একটা ভয়ঙ্কর দুর্ঘটনায় সংবাদপত্রের পাতা স্তব্ধ হয়ে গেল। শোভনের চেহারার বর্ণনা বদলে হঠাৎ একদিন দেখা গেল, শোভন, তোমার মার সঙ্গে আর তোমার বুঝি দেখা হলো না, তিনি শুধু তোমারই নাম করেছেন এখনো। তারপর আর কোনো বিজ্ঞাপন দেখা গেল না। প্রায় প্রায় 2 বছর কেটে গেছে। শোভন একদিন হঠাৎ গিয়ে হাজির হলো তার দেশে। একটা ব্যাপারে শোভনের প্রকৃতির খানিকটা পরিচয় পাবে।
সে কথাটা আগে বলেনি। শোভন সাধারণত মধ্যবিত্তের ঘরের ছেলে নয়, সম্পন্ন বললেও তার ঠিক বর্ণনা করা হয় না। তাদের প্রাচীন জমিদারি অনেক দুদিনের ভেতর দিয়ে এসেও তখনও তেমন ক্ষয় পায়নি। শোভন তার একমাত্র উত্তরাধিকারী। সোমেশ একটু থামতেই আমি বললাম, যাক, শেষটুকু আর না বললেও চলবে, বুঝতে পেরেছি। সোমেশ একটু হাসিয়া কোনো উত্তর না দিয়া বলিয়া চলিল। 2 বছর স্বাধীন জীবনের দুঃখ কষ্ট গায়ে না লাগলেও তার ছাপ শোভনের ওপর তখন পড়েছে। 2 বছরে সে অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু তাই বলে তাদের কর্মচারীদের তাকে চিনতে পারবে না এতটা আশঙ্কা করেনি। শোভন দেশে পৌঁছে সোজাসুজি তাদের বাড়ি ঢুকেছিল। প্রথমে তাকে বাধা দিলেন তাদের পুরনো নায়েব মশাই। কাকে চাই? শোভন হেসে বলল, কাউকে না, বাড়িতে যেতে চাই। নায়েব মশাই তার দিকে খানিক তীক্ষ্ণভাবে তাকিয়ে থেকে তারপরে একটু স্মিতভাবে হেসে বললেন, ও, কিন্তু এত তাড়াতাড়ি কেন? আসুন বারবাড়িতে একটু বিশ্রাম করুন। শোভন অবাক হয়ে বলল, সে কি, কি হয়েছে নায়েব মশাই? না না, হয়নি, হয়নি কিছু। মা ভালো আছেন? শোভনের কোনো প্রশ্নের এবার উত্তরে সত্যতা ব্যাকুলতা ছিল। শোভনের প্রশ্নে এবার সত্যি ব্যাকুলতা ছিল। নায়েব মশাই তেমনই অদ্ভুত হাসি হেসে বললেন, ভালো আছেন বই কি, আসুন আসুন আমার সঙ্গে। শোভন তবু বলল, কিন্তু ভেতরে গেলেই তো হয়। নায়েব মশাই একটু যেন কঠিন স্বরে বললেন, না হয় না, আপনি আমার সঙ্গে আসুন। শোভন রীতিমতো বিমূর্ণ অবস্থায় আবার নায়েবমশাইকে অনুসরণ করে বারবাড়িতে গিয়ে উঠল। 2 বছরে সেখানে কিছু কিছু পরিবর্তন এসেছে। পুরনো সরকার তাদের নেই, নতুন দুটি লোক এসেছে, বসে খাতা লিখছে। তার পরিচিত বৃদ্ধ খাজাঞ্চি মশাইকে দেখে সে যেন আশ্বস্ত হলো। নায়েব মশাই তাকে একটা চেয়ারে বসতে বলে খাজাঞ্চি মশাইকে উদ্দেশ্য করে বললেন, উনি ভেতরে যেতে চাইছেন। শোভনের কাছে নায়েব মশাই এর গলার স্বর কেমন যেন অস্বস্তিকর মনে হলো। খাজাঞ্চি মশাই নাকের ওপরকার চশমাটা একটু আঙুল দিয়ে তুলে তার দিকে চাইলেন। ও, উনি আজই এসেছেন বুঝি? হ্যাঁ, এই মাত্র। শোভন এবার অধীরভাবে বলে উঠল, আপনার কি বলতে চান স্পষ্ট করে বলুন। মার কিছু হয়েছে? বাবা কেমন আছে? চারিধারে সব কটার দৃষ্টি তার উপরে অদ্ভুতভাবে নিবদ্ধ। খানিকক্ষণ সকলেই নীরব। তারপর নায়েব মশাই বললেন, তারা সবাই ভালো আছেন, কিন্তু এখন তো আপনার সঙ্গে দেখা হবে না। এবার শোভন ক্রুদ্ধ হয়ে উঠল, কেন দেখা হবে না? আপনাদের কি মাথা খারাপ হয়েছে? আমি চললুম। শোভন উঠল, কিন্তু নায়েব মশাই দরজার কাছে সামান্য কিছু এগিয়ে গিয়ে শান্ত হয়ে বললেন, দেখুন, মিছিমিছি কেলেঙ্কারি করে লাভ নেই, তাতে ফল হবে না কিছু। হঠাৎ শোভনের কাছে সমস্ত ব্যাপারটা ভয়ঙ্করভাবে স্পষ্ট হয়ে উঠল। সে বিস্মিত ভীত কণ্ঠে বলল, আপনারা কি আমাকে চিনতে পারছেন না? সকলে নীরব। আমি শোভন, বুঝতে পারছেন না? আমি শোভন। নাইমশাই এবার বললেন, আপনি একটু দাঁড়ান, আমি আসছি। পাশের ঘরে গিয়ে টেবিলের একটা ড্রয়ার খুলে তিনি একটা জিনিস এনে শোভনের হাতে দিলেন। তারই একটা পুরনো ফটো, সাধারণভাবে তোলা, এখন অস্পষ্ট হয়ে এসেছে একটু। নাইমশাই বললেন, চেনেন একে? শোভন বিস্মিত কণ্ঠে বলল, এ তো আমারই ফটো, দেখুন ভালো করে, আপনারাই মিলিয়ে। না, এ অসহ্য। চুলগুলো মুঠো করে ধরে সে বসে পড়ল। নাইমশাই তার সঙ্গে বসে বললেন, দেখুন, কিছু মনে করবেন না, আপনার সঙ্গে একটু মিল আছে সত্যি, কিন্তু এর আগে আরও দুজন এসে দুজনের সঙ্গে ছিল, মায়া জরুর পর্যন্ত। আমাদের এ নিয়ে গোলমাল করতে মানা আছে, আমরা কিছু হাঙ্গামা করব না, আপনি এখন চলে যেতে পারেন। শোভন উদ্ভ্রান্তভাবে সকলের দিকে চেয়ে দেখল, সকলের দৃষ্টিতে অবিশ্বাস। কাতরভাবে বলল, একবার শুধু আমি মার বাবার সঙ্গে দেখা করব, আপনারা বিশ্বাস করছেন না, কিন্তু একবার আমার শুধু দেখা করতে দিন। নাইম মশাই হতাশভাবে হাতের ভঙ্গি করে বললেন, শুনুন তাহলে, 7 দিন আগে শোভন মারা গেছে। হ্যাঁ, শোভন কখন মারা গেল? তার মৃত্যুর খবর আমরা পেয়েছি। শোভন এই অবস্থাতে না হেসে পারল না, বলে, কেমন করে মারা গেল? তার কণ্ঠস্বরে বিদ্রুপ উপেক্ষা করে নাইমশাই বললেন, মারা গিয়েছে রাস্তায় গাড়ি চাপা পড়ে অপঘাতে। নামধাম পরিচয় পাওয়া সম্ভব হয়নি, কিন্তু যারা দুর্ঘটনার স্থলে ছিল তাদের কয়েকজন খবরের কাগজে আমাদের বিজ্ঞাপন দেখে আমাদের সব কথা জানিয়েছেন। হাসপাতালে আমরা খবর নিয়েছি, সেখানকার ডাক্তারের বর্ণনা আমাদের সঙ্গে মিলে গিয়েছে। শোভন এরপর কি করত বলা যায় না, কিন্তু সে সময় দেখা গেল তার বাবা বাড়ি থেকে বেরুচ্ছেন। মানুষের সঙ্গে ঝড়ে ভাঙা গাছের যে এত দূর সাদৃশ্য হতে পারে সাহিত্যের উপমা পড়েও কখনো তার মনে হয়নি। তার চলার ভঙ্গিতে পর্যন্ত যেন ভয়ঙ্কর দুর্ঘটনার পরিচয় আছে। সকলে কিছু বুঝে উঠবার আগেই শোভন দৌড়ে ঘর থেকে বার হয়ে গেল। নায়েব ও কর্মচারীরা ব্যাপারটা বুঝে তখন তার পিছু নিল। তখন সে বাবার কাছে গিয়ে উপস্থিত হয়েছে। বাবা! বৃদ্ধ থমকে দাঁড়ালেন। সে মুখের বেদনাময় বিমূঢ়তা শোভনের বুকে ছুরির মতো বিঁধল। বাবা, আমায় চিনতে পারছো? বৃদ্ধ স্থলিত পদে এক পা এগিয়ে আবার থমকে গেলেন। প্রবল ভাবাবেগে তার বাক্য বার্ধক্যের শিথিল মুখকে বিকৃত করে দিচ্ছে। তখন নায়েব মশাই ও কর্মচারী এসে পড়েছেন। বৃদ্ধ কম্পিত হাত তুলে কম্পিত স্বরে বললেন, কে? নায়েব মশাই শোভনের কাঁধে দৃঢ়ভাবে হাত রেখে বললেন, না, কেউ না, সেই সেবারের মতো ওই তিনবার হলো না।
একজন কর্মচারী বললেন, আমরা আসতে দেইনি, হঠাৎ আমাদের হাত ছাড়িয়ে। বৃদ্ধ তাকে থামিয়ে দিয়ে বললেন, কিছু বলো না, চলে যেতে দাও। বৃদ্ধ শেষবার শোভনের দিকে কাতরভাবে চেয়ে আবার ঘরের দিকে ফিরলেন। শোভন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। নায়েবমশাই তাকে কি বলেছিল এতক্ষণে সে কিছু শুনতে পায়নি। তখন সে আবার বারবাড়িতে এসে বসেছে, তারও তার মনে নেই। আচ্ছন্নতা আর কাটলো খানিক বাদে। ভেতর বাড়ি থেকে একজন কর্মচারী নায়েবমশাইকে নিয়ে কি বলছে, নায়েবমশাই তাকে কি বলছে ঠিক শোনা যাচ্ছে না। একবার বোঝা যাচ্ছে নায়েবমশাই এর হাতে অনেকগুলো টাকার নোট, কণ্ঠস্বরে তার মিনতি। শোভনকে একটা কাজ করতে হবে। বাড়ির কর্ত্রী মুমূর্ষু, ছেলের মৃত্যু সংবাদ তিনি শোনেননি, তাকে কিছু জানানো হয়নি। এখনও তিনি তাকে দেখবার আশা করে আছেন। সেজন্যই তিনি বুঝি মৃত্যুকেও শান্তি পেতে পারছেন না। শোভনকে তার হারানো ছেলে হয়ে একবার দেখা দিতে হবে। মুমূর্ষ নিষ্প্রভ দৃষ্টিতে কোনো কিছু ধরা পড়বে না। হারানো ছেলের সঙ্গে তার সত্যি সাদৃশ্য আছে। মৃত পথযাত্রীকে এই শেষ সান্ত্বনাটুকু দেবার জন্য জমিদার নিজ থেকে কাতর অনুরোধ জানিয়েছেন। তার এতে কোনো ক্ষতি নেই। নায়েব মশাই নোটের তাড়াটা শোভনের হাতে গুঁজে দিলেন। শোভন চুপ করল। খানিক বাদে বৃষ্টির শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই। আমি অবশেষে বলিলাম, সোমেশ, তোমার কানের কাছে একটা জরুল আছে না? সোমেশ হাসিয়া বলিল, এই জন্যই গল্প বানানো সহজ হলো। কিন্তু কেন বলা যায় না? শীতের বাদলের এই শীতল প্রয়াঙ্কসার অস্বাভাবিক অপরাহে তার হাসিটা বিশ্বাস করতে আমার প্রবৃত্তি হইল না। গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার কাছে বেশ ভালোই লাগলো। নিজের অভিনয় করে দেখাতে হবে এখন, ভাবলেও কেমন লাগে। গল্পটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে নেবেন। আসছি আজকে, ধন্যবাদ।